কোতোয়ালী থানার অভিযানে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে আত্মসাৎকৃত ষোলো ভরি স্বর্ণালংকার ও নগদ পাঁচ লাখ টাকা উদ্ধার এবং এক তরুণ গ্রেফতার। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের তথ্যচিত্রে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি কোতোয়ালী থানা পুলিশের একটি সফল অভিযানে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে আত্মসাৎকৃত ষোলো ভরি স্বর্ণালংকার ও স্বর্ণ বিক্রয়ের নগদ পাঁচ লাখ টাকা উদ্ধার করা হয়েছে। অভিযানে সরাসরি জড়িত একজন আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। ভুক্তভোগী নাফিসা বিনতে আলম কোতোয়ালী থানাধীন দেওয়ানবাজার এলাকার বাসিন্দা ও অর্পণাচরণ গার্লস স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী।
মূল ঘটনাটা হচ্ছে এরকম, ক্রাইম ডাটাবেস, ওখানে আমরা দেখছি ইয়াবা যেটা পেটের ভিতর ছিল আর কি,
প্রায় আড়াই মাস আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে পরিচয়ের সূত্র ধরে সাফায়েতুল্লাহ আকাশ নামক এক তরুণের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে। অভিযোগ অনুযায়ী আকাশ কৌশলে নাফিসার কিছু ব্যক্তিগত ছবি সংগ্রহ করে তা পরবর্তীতে এডিট করে আপত্তিকরভাবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। এই ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে সে প্রথমে দুটি স্বর্ণের চুড়ি ওজন দুই ভরি দাবি করে, যা বাদী সরবরাহ করে। পরে বিভিন্ন সময় বাদিনীর মায়ের আরও স্বর্ণালঙ্কার, যার মধ্যে চার জোড়া চুড়ি, তিনটি চেন, ছয়টি আংটি, দুটি নেকলেস ও দুটি কানের দুল, মোট একুশ ভরি স্বর্ণালঙ্কার আত্মসাৎ করে। স্বর্ণালঙ্কারের মোট মূল্য প্রায় একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। পরবর্তীতে আসামি নগদ দুই লাখ টাকা দাবি করে, যার মধ্যে বিভিন্ন সময়ে মোট এক লাখ ষাট হাজার টাকা দেওয়া হয়। ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে কোতোয়ালী থানা পুলিশের একটি অভিযানিক দল বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম মহানগরীর বাকুলিয়া, চাঁদগাঁও ও চকবাজার থানাধীন এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানে মূল আসামি সাফায়েতুল্লাহ আকাশকে চকবাজার থানাধীন বালি আর্কেড শপিং মলের সামনে থেকে রাত দশটা তিরিশ ঘটিকায় গ্রেফতার করা হয়। পরে তার দেওয়া তথ্য মতে ষোলো ভরি স্বর্ণালঙ্কার ও বিক্রয়কৃত স্বর্ণালঙ্কারের নগদ পাঁচ লাখ টাকা উদ্ধারপূর্বক জব্দ করা হয়। এ ঘটনায় কোতোয়ালী থানায় মামলা হয়েছে ও আসামিকে যথাযথ প্রক্রিয়ায় আদালতে।
ইয়াবা যেটা পেটের ভিতর ছিল আর কি, উদ্ধার গ্রেপ্তার করেছি। এটা মূল ঘটনাটা হচ্ছে এরকম, ক্রাইম ডাটাবেস, ওখানে আমরা দেখছি।